বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি ভালো এবং সুস্থ আছো। আমিও আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছি। প্রিয় শিক্ষার্থী, তোমরা ইতিমধ্যে জেনেছো যে দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিতব্য এইচএসসি পরীক্ষার প্রস্তুতিমূলক ক্লাসসমূহ শুরু হয়েছে। এই প্রস্তুতিমূলক ক্লাসে আমরা মূলত যে প্রশ্নগুলি পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ সে বিষয়গুলি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী, আজকে ব্যাবিলনীয় সভ্যতার যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি বা প্রশ্নগুলি পরীক্ষায় আসার মতো সেগুলি মূলত আলোচনা করার চেষ্টা করছি। আজকে যে বিষয়টি মূলত তোমাদের সামনে তুলে ধরা হবে সেটি হচ্ছে ঝুলন্ত উদ্যান বা ব্যাবিলনে শূন্য উদ্যান বলতে কি বোঝো, এই প্রশ্নটি। আর আরেকটি প্রশ্ন হচ্ছে HammurabiCode বা কোড অফ হাম্মুরাবি, এই দুটি বিষয়। এছাড়াও জ্ঞান বিজ্ঞানে ব্যাবিলনীয়দের কি ধরনের অবদান ছিল, তাদের ধর্মবিশ্বাস কেমন ছিল, সাহিত্য কেমন ছিল, এইসব বিষয় নিয়ে আমরা একটু আলোকপাত করার চেষ্টা করব। মূলত আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়েই বেশি আলোচনা করার চেষ্টা করব। যাই হোক প্রিয় শিক্ষার্থী, তোমরা ইতিমধ্যে জেনেছ মেসোপটেমীয় সভ্যতা। তাহলে মেসোপটেমীয় সভ্যতা বলতে কি বুঝি আমরা? মেসোপটেমিয়া একটি স্থান, দুই নদীর মধ্যবর্তী একটি স্থান। এই স্থানে একই ভূখণ্ডে অনেকগুলি সভ্যতার সৃষ্টি হয়েছিল। সব সভ্যতাগুলিকে একত্রিত করে বলা হচ্ছে মেসোপটেমীয় সভ্যতা। এই মেসোপটেমীয় সভ্যতায় যে সভ্যতাগুলি গড়ে উঠেছিল তন্মধ্যে গুরুত্বপূর্ণ কতগুলি সভ্যতা, যেমন সুমেরীয় সভ্যতা, ব্যাবিলনীয় সভ্যতা, আক্কাদীয় সভ্যতা, আসিরীয় সভ্যতা, ক্যালডীয় সভ্যতা উল্লেখযোগ্য। তবে আজকে আমরা এই মেসোপটেমীয় সভ্যতার একটি সভ্যতা হচ্ছে ব্যাবিলনীয় সভ্যতা। এই ব্যাবিলনীয় সভ্যতা থেকে কি কি ধরনের প্রশ্ন আসতে পারে সেটাই আমরা আলোকপাত করার চেষ্টা করছি। প্রিয় শিক্ষার্থী, এই ব্যাবিলনীয় সভ্যতা থেকে মূলত যে প্রশ্নগুলি পরীক্ষায় আসার মতো তন্মধ্যে হচ্ছে একটি গুরুত্বপূর্ণ, অতীব গুরুত্বপূর্ণ, তোর মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ঝুলন্ত উদ্যান সম্পর্কে কি জানো বা ব্যাবিলনে শূন্য উদ্যান বলতে কি বোঝো, ব্যাখ্যা করো। অথবা আর একটি প্রশ্ন হতে পারে HammurabiCode বা কোড অফ হাম্মুরাবি বলতে কি বুঝো, ব্যাখ্যা করো। এছাড়াও ব্যাবিলনীয়দের ধর্মীয় বিশ্বাস, জ্ঞান বিজ্ঞানে অবদান সম্পর্কে আমরা আলোচনা করব। যাই হোক প্রিয় শিক্ষার্থী, আমরা কথা না বাড়াই ক্লাসের দিকে মনোযোগী হই। এই ক্লাসটি ইউটিউবে আপলোড দেওয়া হবে। এই ক্লাসে যে প্রশ্নগুলি আলোচনা করা হবে সেগুলি তোমরা অবশ্যই দেখবে, বোঝার চেষ্টা করবে ও মুখস্থ করবে। যাই হোক প্রিয় শিক্ষার্থী, ব্যাবিলন সভ্যতা পড়ার আগে আমরা দেখি ম্যাপে তার অবস্থানটা। এই যে ম্যাপটি লক্ষ্য করো, এটা হলো উত্তর দিক, এটা দক্ষিণ দিক, এটা পূর্ব দিক এবং এটা পশ্চিম দিক। আমরা বলেছিলাম দুই নদীর মধ্যবর্তী তীরবর্তী যে অঞ্চল সেটা হলো মেসোপটেমীয় অঞ্চল। এই যে ইউফ্রেটিস নদী দেখছো, ইউফ্রেটিস নদী, এই নদীর দক্ষিণ দিকে ব্যাবিলনীয় সভ্যতা গড়ে উঠেছিল। এখন ব্যাবিলনীয় সভ্যতা মূলত কাদের হাত ধরে যাত্রা শুরু করেছিল সে সম্পর্কে আমরা একটু ধারণা নেব। যাই হোক প্রিয় শিক্ষার্থী, আমরা বুঝলাম যে আসলে বর্তমান যে ইরাক, ইরাকের মধ্যে একটা নদী আছে, তার দুটি তীর, একটি হলো টাইগ্রিস আর একটা হচ্ছে ইউফ্রেটিস। ইউফ্রেটিস তীরের অববাহিকায় যে সভ্যতা গড়ে উঠেছিল, এখানে অনেকগুলি সভ্যতা গড়ে উঠেছে। সুমেরীয়, ব্যাবিলনীয়, আক্কাদীয়, আশেরীয়, ক্যালডীয়, এই সভ্যতাগুলি কিন্তু গড়ে উঠেছিল। তাহলে দেখছো, এগুলি লক্ষ্য রেখো। যাই হোক প্রিয় শিক্ষার্থী, এখন আমরা আসি মেসোপটেমিয়ায় বা মেসোপটেমীয় অঞ্চলে সুমেরীয়রা যে সভ্যতা গড়ে তুলেছিল সেই সভ্যতাটা ছিল খুবই গুরুত্বপূর্ণ একটি সভ্যতা, কিন্তু এই সভ্যতাটি একটি সময় ধ্বংসপ্রাপ্ত হয়। আর এই ধ্বংসস্তূপের উপর ইউফ্রেটিস নদীর তীরে ব্যাবিলনীয় সভ্যতার সূচনা হয়েছিল। সে সময়টা হচ্ছে দুই হাজার পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে। এখন যতদূর জানা যায়, ব্যাবিলন শব্দটি গ্রিক শব্দ থেকে এসেছে। ব্যাবিলন শব্দটি বাবিল শব্দ থেকে এসেছে। বাবিল শব্দটি হচ্ছে গ্রিক শব্দ। বাবিল শব্দের অর্থ হচ্ছে দেবতার শহর। তাহলে জ্ঞানমূলক প্রশ্ন আসতে পারে, বাবিল কোন শব্দ বা বাবিল শব্দের অর্থ কি? আমরা আশা করি তার জবাব দিতে পারবো। আবার আরব ঐতিহাসিকেরা এই অঞ্চলকে উম্মুল বিলাদ বা সভ্যতার জন্মভূমি নামে অভিহিত করেছেন। এখন প্রশ্ন হলো, কারা এই সভ্যতার উৎপত্তি ঘটিয়েছিল? আমোরাইট নামে একটি দল বা গোষ্ঠী, যারা সেমিটিক মানুষ, এই মানুষগুলি ব্যাবিলনে এসে, মানে তাই ইউফ্রেটিস নদীর তীরে এসেই ব্যাবিলন সভ্যতা যাত্রা শুরু করেছিল। এদের আদি নিবাস ছিল সিরিয়া মরুভূমিতে। এরা ছিল প্রকৃতপক্ষে যাযাবর একটি জাতি। যাই হোক প্রিয় শিক্ষার্থী, ব্যাবিলনের গুরুত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্থানগতভাবে খুব গুরুত্বপূর্ণ। ব্যাবিলনে একটি প্রধান স্থলপথ ছিল, যার কারণে এটার গুরুত্ব আরো বেড়ে গিয়েছিল। এই স্থলপথটিকে কেন্দ্র করে বিভিন্ন দেশের মানুষ ব্যবসা বাণিজ্য করতো এই রাস্তা দিয়ে। যেহেতু ব্যবসা বাণিজ্য করতো, সেহেতু ব্যাবিলনীয়রাও একসময় তাদের সাথে বা তাদের পথ ধরেই ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত হয়ে পড়ে। পরবর্তী পর্যায়ে এই ব্যাবিলনীয়রাই ব্যাবিলন শহরে বা ব্যাবিলন মেসোপটেমিয়ার মধ্যে একটা শ্রেষ্ঠ বাণিজ্য কেন্দ্র হিসাবে পরিগণিত হয় বা পরিণত হয়। তাহলে শ্রেষ্ঠ বাণিজ্য নগরীতে পরিণত হওয়ার মূল কারণ ছিল একটা প্রধান স্থলপথ ছিল ব্যাবিলনের মধ্যে। প্রিয় শিক্ষার্থী, আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। এখন ব্যাবিলনের যে রাজা ছিল তার নাম হচ্ছে রাজা হাম্মুরাবি। এই রাজা হাম্মুরাবির শাসনকালটা ছিল উল্লেখযোগ্য, গুরুত্বপূর্ণ। ইনি শাসন করেছিলেন সতেরোশো বিরানব্বই থেকে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। তিনি একটি আইন সংহিতা প্রণয়ন করেছিলেন, যেটাকে আমরা বলছি কোড অফ হাম্মুরাবি। আর এই আইন সংহিতা প্রণয়ন করার কারণেই হাম্মুরাবি ইতিহাসে আজও বিখ্যাত হয়ে আছেন। এখন আমরা যে প্রশ্নটি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে কোড অফ হাম্মুরাবি কি এবং এটির ব্যাখ্যা করো। আমরা কোড অফ হাম্মুরাবি সম্পর্কে আরো বিস্তারিত তথ্য অল্প কিছু সময় পরে ব্যাখ্যা করব। এই কোড অফ হাম্মুরাবিতে কি কি আইন ছিল, আইনের ধারা কতটি ছিল, আইনটি কতটা যুগোপযোগী ছিল, এই আইনের মধ্যে কঠোরতা ছিল না নমনীয়তা ছিল ইত্যাদি সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী, এই যে একজন সুনামধন্য শ্রেষ্ঠ শাসক হাম্মুরাবি যখন মৃত্যু ঘটে, এই মৃত্যু ঘটার সাথে সাথে বলা যায় ব্যাবিলন সভ্যতার তেও একটা ধস নামে। পরবর্তী পর্যায়ে আরো অনেকগুলি সভ্যতার সৃষ্টি হয়। আর এই সময়তেই শুরু হয় নব্য ব্যাবিলনীয় যুগ। তাহলে মোট কথা হচ্ছে যে রাজা হাম্মুরাবির মৃত্যুর পরে ব্যাবিলনীয়রা বেশিদিন তাদের যে ঐতিহ্য বা কর্তৃত্ব এটা কোনোটাই ধরে রাখতে পারে নাই। এ সময়ে ব্যাবিলনে যে সভ্যতা ছিল সেই সভ্যতায় অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যে বিভক্ত হয়ে পড়ে এবং সামাজিক সংহতি হুমকির সম্মুখীন হয়ে পড়ে। ঠিক এমনই সময় খ্রিস্টপূর্ব চতুর্দশ শতকে আসারীয়দের উত্থান ঘটে, আসারীয় সভ্যতার উদ্ভব হয়। তারা এই খ্রিস্টপূর্ব চতুর্দশ শতক থেকে সপ্তম শতক পর্যন্ত তাদের সভ্যতা টিকিয়ে রেখেছিল। পরবর্তী পর্যায়ে সপ্তম শতকে সামন্তরাজ নেবুচাদনেজার একজন ব্যক্তি, তিনি আসারীয়দের পরাজিত করে বা বিতাড়িত করে যে শাসনের সূচনা করেছিল ব্যাবিলনে, সেটি হচ্ছে নব্য ব্যাবিলনীয় সভ্যতা নামে পরিচিত। তাহলে নব্য থাকলে পুরাতন ছিল। প্রিয় শিক্ষার্থী, এই নব্য ব্যাবিলনীয় যুগ শুরুর আগে যে যুগটা ছিল সেটি হচ্ছে পুরাতন ব্যাবিলনীয় যুগ। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। এখন কথা হচ্ছে, আমরা বলেছিলাম যে গুরুত্বপূর্ণ একটি অংশ, সেটা হচ্ছে ব্যাবিলনের শূন্য উদ্যান বা ঝুলন্ত উদ্যান ব্যাখ্যা করো। আমরা এইটা একটু ব্যাখ্যা করার চেষ্টা করব বা এর সৃষ্টি সম্পর্কে জানার চেষ্টা করব। এই সপ্তম শতকে যে নেবুচাদনেজার নব্য ব্যাবিলনীয় যুগের সূচনা করেছিলেন, এই সুনামধন্য ব্যক্তি তার স্ত্রীকে অত্যন্ত ভালোবাসত, তার প্রিয়তমাকে খুব ভালোবাসত। স্ত্রী তার কাছে বায়না ধরে যে আমার জন্য একটি উদ্যান তৈরি করে দিতে হবে। স্ত্রীর মন রক্ষার্থে নেবুচাদনেজার ব্যাবিলনের দেওয়ালের উপর এক মনোরম উদ্যান গড়ে তুলেছিলেন, যা ইতিহাসে ব্যাবিলনের শূন্য উদ্যান বা ঝুলন্ত উদ্যান নামে পরিচিত। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। এটা তোমরা বারবার দেখবা এবং বুঝবা, ইনশাল্লাহ পারবা। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। যাই হোক প্রিয় শিক্ষার্থী, আমরা যে বলে আসলাম কোড অফ হাম্মুরাবি, এখানে কি কি ছিল ওই অংশের সাথে এই অংশ কিন্তু যোগ করে লিখতে হবে। যদি বলে যে কোড অফ হাম্মুরাবি কি ব্যাখ্যা করো, তাহলে এগুলি কিন্তু তার মধ্যে যাবে। হাম্মুরাবির লেখা পঞ্চান্নটি চিঠি স্থান পেয়েছে তার আইনি সংহিতায়, এই পঞ্চান্নটি চিঠি। পাশাপাশি এইসব তথ্যগুলি সমকালীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন বিশ্লেষণ করে সভ্যতায় ব্যাবিলনীয়দের নানা অবদানের উল্লেখ পাওয়া যায়।
যাই হোক প্রিয় শিক্ষার্থী, আমরা এতক্ষণ উপরে যে বিষয়গুলো আলোচনা করলাম এতক্ষণ ধরে, তার মধ্যে আমরা বলে এসেছিলাম যে কোড অফ হাম্মুরাবি সম্পর্কে কি জানো ব্যাখ্যা করো। তাহলে কোড অফ হাম্মুরাবি মিন্স আইন সংহিতা প্রণয়ন। এটা করেছিল হাম্মুরাবি, এই জন্য এটাকে বলেছে কোড অফ হাম্মুরাবি, আইনের আইন সংহিতা। সম্রাট হাম্মুরাবির লেখা পঞ্চান্নটি চিঠি, তার আইন সংহিতা এবং সমকালীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন বিশ্লেষণ করে দেখা গিয়েছে যে সভ্যতায় ব্যাবিলনীয়দের নানা অবদানের কথা জানতে পারা যায়। সভ্যতায় ব্যাবিলনীয়দের প্রধান অবদান ছিল হাম্মুরাবি আইন বা হাম্মুরাবি আইন সংহিতা প্রণয়ন। তাহলে আমরা যে কথা বললাম সে কথাটা এটা মিলাই রাখবা কিন্তু। পারস্যের সিপার দুর্গে কালো সবুজ পাথরের সংকলিত এই আইন সংকলনটি পাওয়া যায়। ওনার যে গ্রন্থটি, সে গ্রন্থটি পাওয়া যায় কোথায়? পারস্যের সিপার দুর্গে। এটা কালো সবুজ পাথরের সংকলিত এই আইন সংকলনটি পাওয়া যায়। এই আইনে দুইশো বিরাশি ধারা ছিল। ব্যাবিলন আইন ছিল কঠোর, তার শাস্তির বিধান ছিল কঠোর, যেমন দাঁতের বদলে দাঁত, চোখের বদলে চোখ ইত্যাদি। এছাড়াও হাম্বুর কোড অফ হাম্মুরাবিতে বেশ কিছু ধারা সংযুক্ত ছিল, সেটা হচ্ছে সামাজিক ও রাজনৈতিক অপরাধ আইন, পারিবারিক বিচার আইন, বিবাহ বাণিজ্যিক বিধান, এই সমস্ত বিধানগুলি সংহিতায় সংযুক্ত ছিল। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা কোড অফ হাম্মুরাবি সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা পেলাম আশা করি। এটা সুন্দরভাবে তোমরা মনে রাখবা এবং মুখস্থ করবা। এবার আসি জ্ঞান বিজ্ঞানে তাদের কি ধরনের অবদান ছিল। প্রিয় শিক্ষার্থী, জ্ঞান বিজ্ঞানেও কিন্তু ব্যাবিলনীয়রা পিছিয়ে ছিল না, তারা বেশ পারদর্শী ছিল। আমরা বিগত পাঠগুলিতে আমরা দেখেছি, সুমেরীয় সভ্যতায় দেখেছি জ্ঞান বিজ্ঞান তাদের অবদান জেনেছি, মিশরীয় সভ্যতায় জেনেছি। ব্যাবিলনীয় সভ্যতার লোকজনও কোনো অংশে দুর্বল ছিল না, তারাও বিভিন্ন জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন শাখায় বেশ পারদর্শিতার পরিচয় দিয়েছে, দক্ষতার পরিচয় দিয়েছে।
তারা গণিতে এবং জ্যোতির্বিদ্যার উন্নয়নে বিশেষ ভূমিকা রেখেছে। গণিতে যে দশমিকের প্রচলন তারা প্রথম করেছে। বীজগণিতের সরল সমীকরণ, বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত নির্ণয় এবং মান নির্ণয়, পরিধি ও ব্যাসের অনুপাতের মান নির্ণয় এর ক্ষেত্রে তাদের অবদান ছিল উল্লেখযোগ্য। তাদের যে পুরোহিতরা ছিল, পুরোহিতরা ওদের প্রধান ধর্ম মন্দির ছিল জিগুরাত। এই জিগুরাতের চূড়ায় বসে তারা আকাশ পর্যালোচনা করত, পর্যবেক্ষণ করত। চূড়ায় বসে আকাশ পর্যবেক্ষণ করত এবং এই পর্যবেক্ষণ করতে গিয়েই মূলত তারা জ্যোতির্বিদ্যার উন্নয়ন করেছিল। উল্লেখযোগ্য অবদান হচ্ছে ব্যাবিলনীয়রা পঞ্জিকা তৈরি করেছে, যেটা ব্যাবিলনীয় পঞ্জিকা নামে পরিচিত। তাদের সাথে অন্যান্য গ্রহের যে সম্পর্ক, এই সম্পর্কের ধারণা কিন্তু ব্যাবিলনীয়রাই প্রথম প্রদান করেছিল। চিকিৎসা বিজ্ঞানেও তারা পিছিয়ে ছিল না। চিকিৎসা বিজ্ঞানে তাদের অবদান উল্লেখযোগ্য ছিল। কেননা শেষে আমরা দেখতে পাই যে পাঁচশো ধরনের ওষুধ, পাঁচশো প্রকারের ওষুধ সেখানে পাওয়া যেত। ব্যাবিলনীয়দের নিজস্ব ভাষা ছিল এবং তিনশো পঞ্চাশটি ধ্বনি ছিল। তাদের সাহিত্যের বড় উপকরণ ছিল বা উদাহরণ ছিল কিউনিফর্ম লিপিতে রচিত গিলগামেশ মহাকাব্য। প্রিয় শিক্ষার্থী, এই যে গিলগামেশ মহাকাব্য বা বিভিন্ন চিকিৎসাশাস্ত্র, জ্যোতির্বিজ্ঞান, বিশেষ করে সাহিত্যগুলি লেখা হতো মন্দিরে যে পুরোহিত ছিল তাদের সামনে বসে। ধর্মীয় বিশ্বাস। প্রিয় শিক্ষার্থী, প্রত্যেকটি সভ্যতায় আমরা দেখেছি ধর্মীয় বিশ্বাস তাদের ছিল। ব্যাবিলনীয়রা কিন্তু ব্যতিক্রম, তাদেরও ধর্মবিশ্বাস ছিল। তাদের ধর্মবিশ্বাস সুমেরীয়দের থেকে একটু উন্নত মানের ছিল বা পরিমার্জিত ছিল। ব্যাবিলনের যে প্রধান দেবতা ছিল তার নাম ছিল মারডক। প্রিয় শিক্ষার্থী, মনে রাখবো, এটা কিন্তু এমসিকিউতে আসার মতো একটা কথা যে ব্যাবিলনীয়দের প্রধান ধর্মদেবতার নাম ছিল, পাঁচজনের নাম দিয়ে দেবে, চারজনের নাম দেবে, এর মধ্যে মারডক নামটা মনে রাখবো। ওদের প্রধান একজন দেবী ছিল, নাম হচ্ছে ইস্টার। ইস্টার কিন্তু গাছপালা, পশু পাখি এবং মানুষের যে জন্ম, এগুলি নিয়ন্ত্রণ করত।
মার্ডকের এক ভাই ছিল তাম্বাজ, তিনি ছিলেন তৃতীয় গুরুত্বপূর্ণ পূর্ণ পূর্ণ একজন দেবতা। তিনি ছিলেন তৃতীয় গুরুত্বপূর্ণ একজন দেবতা। এদের ধর্ম বিশ্বাসে পরকালের কোনো স্থান ছিল না বা ধারণা ছিল না। তারা জগৎ কেন্দ্রিক বা পার্থিব জীবন সম্পর্কে চিন্তা ধারণা করত, পরকাল সম্পর্কে তাদের কোনো ধারণা ছিল না। ধর্মকে কেন্দ্র করে ব্যাবিলনীয়রা সুমেরীয়দের অনুকরণে সাহিত্য রচনা করেছিলেন। মূলত ধর্মকে কেন্দ্র করে ব্যাবিলনীয়রা সুমেরীয়দের অনুকরণে সাহিত্য রচনা করেছিলেন। ব্যাবিলনীয়রা মুদ্রা ব্যবহার জানত না, জানত না ঠিক, কিন্তু অন্য একটি অবদান ছিল, তারা রোদে শুকানো ইট দিয়ে ইমারত তৈরি করত। ওদের প্রধান যে ধর্ম মন্দির সেটা হচ্ছে জিগুরাত। এই রোদে পোড়ানো ইট দিয়ে বা রোদে শুকানো ইট দিয়ে কিন্তু জিগুরাত মন্দির তৈরি করা হয়েছিল, অন্য অন্য ইমারত তৈরি করা হতো। তারা যে জিগুরাত ধর্ম মন্দির তৈরি করেছিল তার উচ্চতা ছিল ছয়শো পঞ্চাশ ফুট। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে জানলাম কোড অফ হাম্মুরাবি কি, ব্যাখ্যা করো, আমরা আশা করি বলতে পারবো, লিখতে পারবো। দ্বিতীয়ত জানলাম ঝুলন্ত উদ্যান বা ব্যাবিলনের শূন্য উদ্যান, আশা করি এটা আমরা বলতে পারবো। প্রধান ধর্মমন্দির কোনটা ছিল সেটাও বলতে পারবো। তারপরে বলতে পারবো প্রধান ধর্মদেবতার নাম, দেবীর নাম, দেবী কি কি কাজ করত বা কি কি নিয়ন্ত্রণ করতো বলতে পারবো। জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে তারা গণিতে যে দশমিকের ব্যবহার করেছে, তারপরে হচ্ছে তোমার বীজগণিতের সমীকরণ সম্পর্কে জেনেছে। এই যে অবদান সম্পর্কে জানলাম, এইগুলি ভালো করে দেখবে এবং বোঝার চেষ্টা করবে। এখান থেকে অবশ্যই অবশ্যই দুই হাজার ছাব্বিশ সালে যে পরীক্ষা হবে সেখানে ছোটখাটো এমসিকিউ থাকতে পারে, অনুধাবনমূলক প্রশ্নও থাকতে পারে, ব্রড প্রশ্নও থাকতে পারে। আশা করি প্রিয় শিক্ষার্থী বিষয়টি তোমরা নিতে পেরেছো এবং ভিডিওটা বারবার দেখবে, তাহলে অবশ্যই বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। আল্লাহ হাফেজ।